আমরা আজকে আপনাদেরকে বাংলাদেশের একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শনের কথা বলবো, যেটি হচ্ছে শালবন বৌদ্ধবিহার। কুমিল্লা জেলার লালমাই ময়নামতি প্রত্নস্থলের অসংখ্য প্রাচীন স্থাপনাগুলোর একটি হচ্ছে এই বৌদ্ধবিহার। কুমিল্লা জেলা সদর থেকে ঠিক আগেই পড়বে এই ময়নামতি, এবং ময়নামতির এই জায়গায় এই বৌদ্ধবিহারটি অবস্থিত। কুমিল্লার ময়নামতিতে খননকৃত সব প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মধ্যে শালবন বিহার অন্যতম এবং প্রধান। কোটবাড়িতে বার্ডের কাছে লালমাই পাহাড়ের মাঝামাঝি এলাকায় বিহারটির অবস্থান। বিহারটির আশপাশে একসময় শাল গজারি ঘন বন ছিল বলে এই বিহারটির নামকরণ করা হয়েছে শালবন বিহার। এর কাছের গ্রামটির নাম শালবনপুর। এখনো ছোট একটি বন এখানে রয়েছে। বিহারটি পাহাড়পুর বৌদ্ধবিহারের মতো হলেও আকারে বেশ বড় না। ধারণা করা হয় যে খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী ববদেব এই বৌদ্ধবিহারটি নির্মাণ করেন। শালবন বিহারের ৬টি নির্মাণ ও পুনর্নির্মাণ পর্বের কথা জানা যায়। খ্রিস্টীয় অষ্টম শতাব্দীর মধ্যে তৃতীয় পর্যায়ের কেন্দ্রীয় মন্দিরটি নির্মাণ করা হয় ও বিহারটির সার্বিক সংস্কার হয় বলে অনুমান করা হয়। চতুর্থ ও পঞ্চম পর্যায়ের নির্মাণ কাজ ও সংস্কার কাজ সম্পন্ন হয় এই নবম এবং দশম শতকে। এটি আমরা দেখে যা দেখলাম যে এটি একটি চৌকা আকারের একটি বিহার, যেখানে শালবন বিহারের <clears throat> প্রতিটি বাহু প্রায় 160 থেকে 65 মিটারের মতো লম্বা। বিহারের চারদিকের দেয়াল প্রায় 5 মিটার পুরো। কক্ষগুলো বিহারের চারদিকের বেষ্টনী দেয়াল পিট করে নির্মিত। বিহারের ঢোকা বা বের হওয়ার মাত্র একটাই পথ ছিল। এই পথ বা দরজাটি উত্তর ব্লকের ঠিক মাঝামাঝি স্থানে রয়েছে। প্রতিটি কক্ষের মাঝে প্রায় 1.5 মিটার চড়া দেয়াল রয়েছে। বিহারের অঙ্গনের ঠিক মাঝে ছিল একটি কেন্দ্রীয় মন্দির, যেটি এখনো বোঝা যাচ্ছে। এই বিহারটিতে যারা আবিষ্কার করেছেন তারা বলেছেন এখানে প্রায় 115টির মতো কক্ষ রয়েছে। কক্ষের পাশে প্রায় 8.5 ফুট চওড়া টানা বারান্দা এবং শেষ প্রান্তে একটি একটু একটু কম উঁচু দেয়াল। প্রতিটি কক্ষের দেয়ালে তিনটি করে কুলুঙ্গি রয়েছে। কুলুঙ্গিতে দেবদেবীর মূর্তি, তেলের প্রদীপ ইত্যাদি রাখা হতো। এই কক্ষগুলোতে বৌদ্ধ ভিক্ষুরা থাকতেন বলে মনে করা হচ্ছে, যেখানে এই এদেরকে বৌদ্ধদের শিক্ষা, ধর্ম প্রচারের কাজে এরা ব্যবহার করতেন।
আমরা আরও জানলাম যে বিহারের বাইরে প্রবেশদ্বারের পাশে দক্ষিণ পূর্ব কোণে একটি হলঘর রয়েছে। চারদিকের দেয়াল ও সামনের চারটি বিশাল গোলাকার স্তম্ভের উপর নির্মিত সেই হলঘরটি ভিক্ষুদের খাবার ঘর ছিল বলে ধারণা করা হয়। হলঘরের মাপ প্রায় 10 মিটার গুণ 20 মিটার। হলঘরের চারদিকেই ইটের চওড়া রাস্তা রয়েছে। প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে বিহারটির ধ্বংসাবশেষ থেকে ৮টি তাম্রলিপি পাওয়া যায়। প্রায় ৪০০টির মতো স্বর্ণ, রূপা, বিভিন্ন ধরনের মুদ্রা পাওয়া যায়। অসংখ্য পোড়ামাটির ফলকও এখানে পাওয়া গিয়েছিল। টেরাকোটা, সিলমোহর, ব্রোঞ্জ, মাটির মূর্তি পাওয়া গেছে এখানে। এগুলো বাংলাদেশ প্রাচীন প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের স্বাক্ষর বহন করে। সর্বশেষ আমি বলবো, যারা প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো দেখার আগ্রহ প্রকাশ করবেন তারা অবশ্যই এই কুমিল্লার এই শালবন বিহারে আসবেন এবং এটি দেখে আপনাদের নিশ্চয়ই প্রাচীন ইতিহাস, ঐতিহ্য আপনাদেরকে মনে করিয়ে দিবে এবং আপনাদের ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।